একদম একা একটা ফাঁকা জায়গায় ভরদ্বাজ মুনি বসে আছেন ধ্যানে।
দাঁড়াও ভরত, ওই দেখো ভরদ্বাজ মুনি।
ধ্যানে ডুবে আছেন যে।
নিজের পরিচয় দাও। একমাত্র উনিই বলতে পারবেন রাম এখন কোথায়।
বেশ, আমি যাচ্ছি। প্রণাম মুনি ভরদ্বাজ। চোখ মেলে তাকান মুনিবর।
কে?
মুনিবর, আমি ভরত, অযোধ্যার রাজা দশরথের ছেলে ভরত, রামের ভাই, লক্ষ্মণ আর শত্রুঘ্নের দাদা।
ভরত, তুমি এই বনে কি করছো?
শুধু আমি আসিনি মুনিবর, সমস্ত অযোধ্যা নগরী এসেছে আমার সঙ্গে। আমার সমস্ত সৈন্য সামন্ত, প্রজা, সবাইকে আমি দূরে অপেক্ষা করতে বলে এসেছি। শুধু আমি, কুলপুরোহিত বশিষ্ঠ আর মহামন্ত্রী সুমন্ত্র এসেছেন আপনার কাছে। ওই যে ওনারা দাঁড়িয়ে।
মঙ্গল হোক।
আমি আমার দাদা রামকে অযোধ্যায় ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। দাদা রাম কোথায়? কোথায় আমার দাদা?
রামের খবর চাও?
হ্যাঁ,
সঙ্গে সৈন্য সামন্ত, অযোধ্যার সবাই এখানে। রামকে দেখতে চাও? কেন? আমি যতদূর জানি অযোধ্যার রাজা এখন তুমি। রামকে চোদ্দ বছর বনে কাটাতে হবে তোমারই মায়ের কথায়।
আমার আমার এতে কোনো দোষ নেই মুনিবর। আমি আর আমার ভাই শত্রুঘ্ন আমরা আমরা মামার বাড়িতে ছিলাম, আর তখনই এই সমস্ত কিছু ঘটেছে। অযোধ্যায় ফিরে আমরা শুনলাম যে আমাদের দাদা রাম।
মায়ের দোষে আজ সবাই ওকে ভুল বুঝছে।
আমার আমার কোনো দোষ নেই ভরদ্বাজ মুনি, আমার মনে কোনো পাপ নেই। দাদা রামকে ছাড়া আমি যে আর কিচ্ছু চাই না। না চাই সিংহাসন, না চাই সোনাদানা, না চাই মণিমুক্ত। আপনি আপনি দয়া করে শুধু বলে দিন যে আমার দাদা রামকে আমি কোথায় গেলে পাবো। তার কাছে ক্ষমা চেয়ে আমি তাকে অযোধ্যায় ফিরিয়ে নিয়ে যাব মুনিবর, তাকে আমি অযোধ্যায় আবার ফিরিয়ে নিয়ে যাব।
বেশ বেশ, ওঠো ওঠো ভরত, আমি সব বুঝতে পেরেছি। অনেকটা পথ এসেছ তোমরা, আগে বিশ্রাম করো সবাই, তারপর না হয় রামের কাছে যাবে।
আপনাকে বিব্রত করব না বলেই তো কাউকে আমি সঙ্গে আনিনি মুনিবর।
<laughs> তুমি চিন্তা করো না, আমি সকলের জন্য বিশ্রামের ব্যবস্থা করে দেব। যাও, তোমার সঙ্গে যারা এসেছেন সবাইকে বলো এখানে আসতে।
কিন্তু কোথায়?
<laughs> এখানে?
এখানে? কিন্তু কিন্তু এখানে তো কিছুই নেই।
সে চিন্তা আমার, তুমি নিশ্চিন্তে গিয়ে সবাইকে ডেকে আনো।
যথাজ্ঞা মুনিবর।
ভরত ফিরে আসছে,
মুনিবর বললেন সঙ্গে যারা এসেছেন সবাইকে এখানে নিয়ে আসতে, বিশ্রামের সব ব্যবস্থা উনিই করবেন।
কিন্তু
ভরদ্বাজ মুনি যা বলেছেন সেটাই শোনা উচিত মহামন্ত্রী, কোনো কিন্তু নয়। চলো।
ভরত চলে যেতেই ভরদ্বাজ মুনি বসলেন ধ্যানে। এই মুনির অনেক ক্ষমতা।
ওম বিশ্বকর্মায় নমঃ। ওম বিশ্বকর্মায় নমঃ। ওম বিশ্বকর্মায় নমঃ। ওম বিশ্বকর্মায় নমঃ।
মর্ত থেকে কে যেন আমাকে ডাকছে, দেখি তো কে।
বিশ্বকর্মা। ওম বিশ্বকর্মায় নমঃ।
এ যে মুনি ভরদ্বাজ, আমি এক্ষুনি যাচ্ছি মর্তে।
বিশ্বকর্মায় নমঃ।
মুনি ভরদ্বাজের ডাকে বিশ্বকর্মা নেমে আসে আকাশ থেকে, হাজির হয় মুনির সামনে।
মুনি ভরদ্বাজ,
হ্যাঁ,
আমাকে ডেকেছেন মুনিবর?
প্রণাম বিশ্বকর্মা, খুব দরকার পড়েছে, আপনার সাহায্য ছাড়া আমি কিছুই করতে পারবো না।
বলুন, কি সাহায্য চান?
অযোধ্যার রাজা ছিলেন দশরথ, তাঁরই ছেলে ভরত এসেছে দাদা রামের খোঁজ করতে। রামকে ওর পিতা বাধ্য হয়ে বনবাসে পাঠিয়েছেন। স্বর্গে যেমন সুন্দর রাজপ্রাসাদ ইন্দ্রপুরী তৈরি করেছেন, ঠিক তেমনটাই যেন হয়। সমস্ত প্রজা সৈন্য সবাই সঙ্গে এসেছে।
তাদের থাকবার যেন কোনো রকম অসুবিধা না হয়। খাবারও চাই অনেক।
মুনিবর, আপনি চিন্তা করবেন না, এই বিশ্বকর্মা সব চিন্তা আপনার দূর করে দেবে।
আমারই কথায় ভরত সবাইকে নিয়ে আসতে গেছে। ফিরে আসতে কিন্তু ওদের বেশি সময় লাগবে না।
চোখের পাতা ফেলবার আগেই সব হয়ে যাবে। আপনি শুধু দেখুন আপনার মনের মতো সব হচ্ছে কিনা। ওই যে দেখুন মুনিবর, তাকান, তৈরি হচ্ছে সোনার প্রাসাদ। সেই প্রাসাদে থাকবে কত শত ঘর। ঘরের দেওয়ালে থাকবে মণিমুক্তার কাজ। প্রাসাদের ভেতরে যারা থাকবে তাদের বাইরে যেতে হবে না। আসুন, আসুন আমার সঙ্গে। প্রাসাদের মধ্যেই থাকবে বিশাল দিঘি, সোনায় বাঁধানো।
ওহ ওহ, কি সুন্দর তোমার হাতের কাজ বিশ্বকর্মা।
হে, আমি কি দেখছি মুনিবর? একটু আগেও তো এখানে শুধুই মাঠ ছিল, কিছুক্ষণের মধ্যেই। ধন্য আপনি, ধন্য মুনিবর।
<laughs> আগে তোমরা সবাই বিশ্রাম নাও।
যথা আজ্ঞা মুনিবর।
পৃথিবীতে ভরত যখন মুনি ভরদ্বাজের তৈরি প্রাসাদে বসে বিশ্রাম করছিল, তখন স্বর্গে দেবতারা ভীষণ চিন্তিত হয়ে পড়েছিলেন।
পিতা ব্রহ্মা, ভরত আর অযোধ্যাবাসীরা যদি রাম অবধি পৌঁছে যায় তাহলে তো সর্বনাশ।
রাম যদি ভরত, শত্রুঘ্ন, মা কৌশল্যা, সুমিত্রাকে দেখে, রাম ফিরে যেতে রাজি হয়ে যাবে।
তাহলে বনে রাক্ষসের উৎপাত তো কমবে না।
যত সাধু যত মুনি এমনিতেই তো রাক্ষসদের অত্যাচারে পাগল হয়ে যাচ্ছেন।
রাম যদি অযোধ্যায় যায় তাহলে রাক্ষসরা তো তাণ্ডব শুরু করবে। তারপর রাবণ সমস্ত মুনিদের শেষ করে এই স্বর্গরাজ্যের দিকেও হাত বাড়াতে পারে।
একটা উপায় বের করুন প্রভু, যাতে রাম কিছুতেই অযোধ্যায় ফিরতে রাজি না হয়।
বুঝলাম, ভরত তো এখন ভরদ্বাজ মুনির আশ্রয়ে আছে।
ভরদ্বাজ মুনি বিশ্বকর্মাকে দিয়ে বিশাল রাজপ্রাসাদ তৈরি করে নিয়েছেন। ভরত তার সৈন্য সামন্ত প্রজাদের নিয়ে ওখানেই বিশ্রাম করছে।
মায়া ছড়িয়ে দাও রাজপ্রাসাদে, সব খাবার যেন দারুণ খেতে হয়, নর্তকীরা যেন তাদের নাচ দিয়ে সবাইকে ভুলিয়ে রাখতে পারে, কেউ যেন প্রাসাদ ছেড়ে না বেরোতে চায়।
বেশ,
শুধু ঘুম নেই একজনেরই চোখে, সে হল ভরত। কোনো রকমে রাতটা কাটিয়েই ভোরবেলা হতে না হতেই ভরত বেরিয়ে পড়ে। ভরদ্বাজ মুনিরও ভোর থাকতে না থাকতেই দিনের কাজ শুরু হয়ে যায়।
আয় আয়, আহ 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 আহ, আয় আয়।
প্রণাম মুনিবর।
এ কি ভরত, তুমি এত সকালে ঘুম ভেঙে গেল তোমার?
সারা রাত আমি ঘুমোতে পারিনি মুনিবর।
মানে?
আমার খিদে জলতেষ্টা কিছুই যে পাচ্ছে না মুনিবর। আমার একমাত্র চিন্তা আমার দাদা রাম। কখন দাদাকে দেখব আমি? এছাড়া আমার মনে আর কিছুই নেই মুনিবর।
ধন্য ভরত, সত্যিই তুমি রামের যোগ্য ভাই। তোমার সঙ্গে যারা এসেছেন তাদের বেশিরভাগই খেয়ে দেয়ে ঘুমোতে ব্যস্ত, কিন্তু তুমি রামের চিন্তা ছাড়া আর কিছুই নেই।
দয়া করে বলুন মুনিবর, কোথায় গেলে দাদার দেখা পাবো আমি? তার সঙ্গে দেখা হওয়া যে আমার আমার ভীষণ দরকার, ভীষণ দরকার।
নিশ্চয়ই বলবো ভরত, তোমার দাদার প্রতি এই ভালোবাসা দেখে খুবই খুশি আমি। শোনো শোনো ভরত, আমি তোমাকে একটা বর দিতে চাই। তুমি যা চাও তাই পাবে। বলো কি বর চাও?
আমি বর চাই দাদার সঙ্গে যেন আমার দেখা হয়। আর আর কিচ্ছু চাই না আমি, আর কিচ্ছু চাই না, কিচ্ছু না।
তবে তাই হোক। তুমি ওই পথ দিয়ে পূব দিকে সোজা গেলে পাবে চিত্রকূট পর্বত। রামের দেখা তুমি ওখানেই পাবে।
প্রণাম মুনিবর, আপনার সাহায্য না পেলে দাদার সঙ্গে হয়তো আমার দেখাই হতো না। আমাদের সবার জন্য এমন সুন্দর ব্যবস্থা করেছেন আপনি, তার জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ।
বেরিয়ে পড়ো ভরত, যত তাড়াতাড়ি রওনা দেবে তত তাড়াতাড়ি তুমি রামের দেখা পাবে। তবে একটা কথা, রামকে ফিরিয়ে নিয়ে যাওয়া অসম্ভব। রাম অযোধ্যায় ফিরতে চাইবে না।
দাদাকে ফিরিয়ে নিয়ে যেতে আমাকে হবেই মুনিবর। আপনি শুধুমাত্র আমাকে আশীর্বাদ করুন যেন তাড়াতাড়ি চিত্রকূট পর্বতে পৌঁছে যেতে পারি আমি।
তাই হবে ভরত।
ভরদ্বাজ মুনির আশীর্বাদ নিয়ে দুই ভাই ভরত আর শত্রুঘ্ন রওনা দিল চিত্রকূট পর্বতে, যেখানে আছে রাম, সীতা আর লক্ষ্মণ।
এমন সব গল্প দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Toys T V Bangla. Bell icon click করতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন টয়েস টিভি বাংলা।